ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। হাদিসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাক ইনদা আখির আয়াতিন উখরা আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসসালাম। রব্বুল ইজ্জত ওয়াল জালালের ফজল করম, অসংখ্য অগণিত অফুরন্ত মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে দামি কোরআনুল করিমের সমাবর্তন অনুষ্ঠান, হিফজের সমাপ্তির যে সবক, এমন একটি মোবারক মজমার মধ্যে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, দারুল আরকাম তাহফিজুল কোরআন মাদ্রাসার সম্মানিত অভিভাবক জনাব হাফেজ মোহাম্মদ YOUNUS FARAZI বারাকাল্লাহু আজ্জা ওয়াজাল ফি হায়াতি। আরও উপস্থিত আছেন অত্র এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সামাজিক ব্যক্তিত্ব, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব এনামুল হক স্যার বারাকাল্লাহু ফি হায়াতি। আরও উপস্থিত আছেন আমাদের মুহতারাম হাফেজ মাওলানা জসিম সাহেব। আমি সকলের কাছে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রথমত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, এমন একটি মোবারক মাহফিলে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের কোরআন তেলাওয়াত শোনার এবং কোরআনের পাখিদের সাথে কিছুক্ষণ সময় আল্লাহর রাস্তায় খরচ করার জন্য সুযোগ করে দিয়েছেন। আজকের সবচাইতে আনন্দের বিষয় এবং আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি হাফেজা মাহি আক্তার মাহিকে এবং সশ্রদ্ধ সালাম, অভিবাদন, মোবারকবাদ জানাচ্ছি তার গর্বিত পিতামাতাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কোলে সন্তান দিয়েছিলেন তাদের সন্তান আজ নাম লিখিয়েছেন হাফসা বিনতে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহার কাতারে, আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহার কাতারে, উম্মে সালামা রাজিয়াল্লাহু তাআলা আনহার কাতারে।
এবং অনেক সৌভাগ্যের বিষয়, এটা অনেক বড় বিষয়। আজকে ওনারা ওনাদের সন্তানকে এমন ডিগ্রি প্রদান করেছেন যেটা পৃথিবীর সবচাইতে দামি ডিগ্রি। এটা কোনো বিশ্লেষণের প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল করিমকে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এ কোরআনে করিমের তিরিশটি পারা, একশো চোদ্দোটি সূরা এবং সকল আয়াত আরশে আজিমের মধ্যে লিখিত আছে। শুধুমাত্র আমরা পৃথিবীর মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা নমুনা কপি। তাহলে যারা কোরআনুল করিম হিফজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমে যে আয়াতে কারিমা নাজিল করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিম নাজিল করেছেন এবং উনি ওনার কুদরতি ভাবে সেটাকে হেফাজত করবেন। তাহলে হেফাজত বিভিন্নভাবে হয়। আমরা তো জেনেছি কোরআনে কারিম বলতেছেন এটা লৌহে মাহফুজের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম কোরআন নিয়ে আসতেন, উনি পড়ে শোনাতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে শোনাতেন। কত বড় কথা। তাহলে এই যে কাতিবাতুল ওয়াহি আছে, যারা ওয়াহি আসতেন ওয়াহিটা আবার লিখে রাখতেন। আজকে আমরা কোরআন দেখতে পাচ্ছি, আল্লাহ রসুল ইসলামকে শোনাতেন, যারা কাতিবাতুল ওয়াহি সাহাবী ছিলেন তারা সেটা লিখে রেখে দিতেন। এইভাবে আস্তে আস্তে কোরআনে কারিমের পূর্ণাঙ্গ রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহরবানিতে আমাদের পর্যন্ত পৌঁছেছে। তাহলে আজকে আমরা কোন প্রতিষ্ঠানে এসেছি? দারুল আরকাম তাহফিজুল কোরআন মাদ্রাসা। ইসলামের ইতিহাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে শিক্ষালয়, যে মাদ্রাসা, যে পাঠদানের ব্যবস্থা করেছিলেন, সেই প্রতিষ্ঠানের নামেই ছিল দারুল আরকাম। আমাদের মুহতারাম শাইখ মুহাম্মদ YOUNUS FARAZI উনি ওই নামকেই মূলত বিবেচনা করে সেই নামের একটি বারাকা থাকার জন্য সেই নামে নামকরণ করেছেন। আলহামদুলিল্লাহ, এই দারুল আরকাম তাহফিজুল কোরআন মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, আমি এটা শুকরিয়াতে বলছি, উনি এমন একজন দক্ষ হাফেজ গড়ার কারিগর। আমরা যখন জামিয়া ইসলামিয়া পটিয়ায় তাহফিজের মধ্যে হেফজ বিভাগের মধ্যে শিক্ষার্থী ছিলাম, উনি এমন বড় বড় বুজুর্গানে দিনদেরকে তারাবির মধ্যে তেলাওয়াত শুনিয়েছেন, যারা আজকে কবরে শায়িত আছেন, তারা এক একজন কোরআনের মুফাসসির, এক একজন কোরআনের মুহাদ্দিস, এক একজন কোরআনের কারি।
হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলাই, বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, গাদি শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, জদিদ শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, বড় বড় মুহাদ্দিসিন কেরাম ওনার ফিসে তারাবির ইক্তেদা করেছেন। নিঃসন্দেহে একজন বড় মাফের হাফেজ, একজন বড় মাফের আলেম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কক্সবাজারবাসীর জন্য বড় নিয়ামা আজিম। অনেক প্রতিষ্ঠান আছে, সব প্রতিষ্ঠান কোরআনের দ্বারক বাহক, কিন্তু উনি এমন একজন ব্যক্তিত্ব যিনি বড় বড় ব্যক্তিদের রোহানিয়ত ফয়ুজাত হাসিল করতে সক্ষম হয়েছেন। সেজন্য আমি শুকরিয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার হায়াতের মধ্যে, ইলমের মধ্যে, আমলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করেন, আমিন। সেজন্য এই নিয়ামা আজিম, ওনার ছায়া যেন আমাদের জন্য দীর্ঘায়ু হয়, সেটার জন্য আমরা সবসময় দোয়া করব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। আলহামদুলিল্লাহ বিইজনিল্লাহ, কিছুদিন আগেই আমার প্রাণপ্রিয় সন্তানকে, আমার মেয়েকে আমি এখানে এনেছি। সে নুরানি বিভাগ থেকে কৃতিত্বের সাথে শেষ করেছে। তখন আমাদের মুহতারাম ওনাকে প্রাথমিকভাবে একটা প্রশ্ন করছেন, তখন দেখার পরে আমি খুব বেশি ব্যথিত হই, কারণ কোরআনে কারিমের মধ্যে শুদ্ধতার যে পরিচর্যার যে বিষয়টা ছিল তার পূর্ণতা থেকে অনেক দূরে ছিল। তো আল্লাহর মেহেরবানি, এখানে দেওয়ার পর থেকে সে যখন ঘরে যায় তখন আমি তার থেকে শুনি তার যে পার্থক্য, তারতম্য, এটা দেখে আমার আনন্দে বুকটা ভরে যায়। কেননা আজকে যে দ্বারা তেলাওয়াত করছে, তেলাওয়াতের মধ্যে গুন্নার এহতিয়াত করছে, হ্যাঁ, এই যে মদের এহতিয়াত করছে, এগুলো যদি এই প্রতিষ্ঠানগুলো না থাকে তাহলে কোনোভাবে সম্ভব না। আলহামদুলিল্লাহ, আমাদের এই কক্সবাজার জেলার মধ্যে এমন একজন মাশাক, এমন একজন কারি, এমন বিশুদ্ধ কোরআনের ব্যক্তিত্ব আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। ওনার থেকে সরাসরি তারা ওনার তত্ত্বাবধানে সেই মস্কগুলো পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, মাহি আক্তার মাহি, আজকে তাকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। উনি আজকে এমন একটি ডিগ্রি, এমন একটা দামি জিনিস অর্জন করেছেন। আমরা তার পিছনে যারা মেহনত করেছেন, অত্র প্রতিষ্ঠানের যেই তত্ত্বাবধায়কগণ, যে তার ওনার শিক্ষিকাগণ যারা মেহনত করেছেন, তাদের মেহনতের বদৌলতে আজকে এমন একটি জিনিস অর্জন করেছেন। সেজন্য আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন একজন আলামা বিল আমেলা, এবং বড় মাফের একজন কারিয়া আল্লাহ তাআলা ওনাকে বানান। আল্লাহ তাআলা ওনাকে একজন হাফেজা সালেহা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন।